সেরেম্বানে অবৈধ বসতিতে অভিযান চালায় মালয়েশিয়া ইমিগ্রেশন।
আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড।
সেরেম্বানের তামান বন্দরের একটি জঙ্গলের কাছে জিরো পয়েন্ট থ্রি হেক্টর জুড়ে একটি অবৈধ বসতিতে আজ ভোরে অভিযান চালায় ইমিগ্রেশন বিভাগ। স্টেট ডিপার্টমেন্টের ডিরেক্টর কেনিথ ট্যান I Kiang বলেছেন, রাত একটা থেকে শুরু হওয়া তিন ঘন্টার অভিযানে আট নারী সহ উনসত্তর জনকে চেক করা হয়েছে। চব্বিশ থেকে ষাট বছর বয়সী যাদেরকে চেক করা হয়েছে তারা ইন্দোনেশিয়া ও বাংলাদেশের। তাদের মধ্যে এগারো জন অভিবাসন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি এর অধীনে অপরাধের জন্য গ্রেপ্তার করা হয়েছিল। অপরাধের মধ্যে রয়েছে বৈধ পাসপোর্ট অথবা ভ্রমণ নথি না থাকা। ট্যান বলেন, ওই ব্যক্তিরা আট বছরেরও বেশি সময় ধরে ওই এলাকায় অবস্থান করেছিলেন, চুরি করা পানি ও বিদ্যুতের উৎস ব্যবহার করে এবং ব্যক্তিগত ব্যবহারের জন্য ফসল চাষ করে আসছিলেন। তিনি আজ সকালে অভিযানের পর সাংবাদিকদের বলেন, এখানে যারা থাকেন তাদের বেশিরভাগই নির্মাণ শ্রমিক। এই এলাকাটি প্রাথমিকভাবে নির্মাণ শ্রমিকদের জন্য আবাসন হিসেবে পরিচিত ছিল। প্রকল্প শেষ হওয়ার পরেও এখানে বসবাস অব্যাহত রেখেছে। ট্যান বলেন, প্রতি রাতে পঞ্চাশ রিঙ্গিত চার্জ করে নিয়োগকর্তারা এই জায়গাকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে আসছে। তিনি বলেন, আমরা বর্তমানে এই জমির কাগজপত্র যাচাই করছি এবং যথাযথ অনুমোদন না থাকলে জায়গাটি ভেঙে ফেলা সহ যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে টান উল্লেখ করেছে যে অভিযানের সময় কয়েকজন বিদেশি শ্রমিক পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও তাদেরকে আটক করা হয়। তিনি আরও বলেন, আটকদের তদন্ত ও ফলো আপের জন্য লেঙ্গেং ইমিগ্রেশন ডিপোতে রাখা হবে। আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড। সবার আগে সকল খবর পেতে প্রবাস ওয়ার্ল্ডের সাথেই থাকুন।